Good morning Chittaranjan. দেখেন আপনারা আজকের नज़ारा, इतना प्यारा नज़ारा है आज। देखिए बड़ा डैम का जो पानी है कितना आगे आ गया। लगातार 16 घंटा बारिश हो रहा है यस्टरडे इवनिंग से अभी तक वो चल रहा है। देखिए एक बार पानी कितना ज़्यादा हो गया। बड़ा डैम का नज़ारा आप लोग लीजिए थोड़ा सा बारिश में। আমাদের বড় ড্যামটা এখানে দেখতে পাচ্ছ কত জল হয়েছে আজকে, প্রচুর জল। এখনও বৃষ্টি চলছে লাগাতার। আমি দেখাবো এইখানে যে আমাদের জলের যে ঝর্ণাটা আছে ওইখানটায় যে জলটা ওভারফ্লো হয়ে বেরিয়ে যায়, ওইটা কত স্পিডে পড়ছে সেটা আমি দেখাবো আপনাদের সবাইকে। আপনারা দেখেন, জাস্ট অসাধারণ। আজকে তো বলাই যাবে না, এত সুন্দর অসাধারণ দৃশ্য, অসাধারণ। আপনারা দেখেন একবার, ভয়ঙ্কর আওয়াজ, জলের যে আওয়াজ কত ভয়ঙ্কর হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। ভয়ঙ্কর আওয়াজ জলের। দেখেন, এটা বড় ড্যামের জল উপর থেকে ওভারফ্লো হয়ে পড়ছে এইখানে, আর এই জল সরাসরি চলে যাচ্ছে এখান থেকে অজয় নদীতে। আর সেই জলের স্পিড, গতি দেখেন আপনারা, এত ভয়ঙ্কর গতি। দেখেন, মনে হচ্ছে একটা ভীষণ ভয়ঙ্কর জলপ্রপাত, কিন্তু এটা আমাদের বড় ড্যামে জল পড়ছে এখানে, জলপ্রপাতের মতো আওয়াজ হচ্ছে। জলের গতিটা দেখেন, এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। দেখেন আপনারা দেখেন ফতেপুর ড্যাম, ফতেপুর ড্যামের দৃশ্য একবার দেখেন। রোডের উপর দিয়ে জল যাচ্ছে আর এখান দিয়ে মাছও যাচ্ছে। আমি মাছও দেখলাম। এ দেখেন আমার গাড়িটা অনেক দূরে রাখা, রোডের উপর দিয়ে জল যাচ্ছে, মাছও যাচ্ছে এখান দিয়ে। কিন্তু এখান দিয়ে বাইক নিয়ে যাওয়াটা খুবই বিপজ্জনক হবে, ওই জন্য আমি বাইকটা নিয়ে এদিক দিয়ে গেলাম না। দেখুন দেখুন কত জল, খুব বিপজ্জনকভাবে এখান দিয়ে জল যাচ্ছে। এখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি, কিন্তু এখানে পা দিয়ে যাওয়াই যাচ্ছে না, আমাকে টেনে নিয়ে যাচ্ছে জলের স্রোতের দিকে। কত জল, কত স্পিডে যাচ্ছে দেখেন। আর সামান্য একটু বাকি আছে ব্রিজের উপর দিয়ে জল যাওয়ার। ওরে বাবা, এখান দিয়ে অজয় নদী চলে যাবে সোজা, ওখান এই ফতেপুর ড্যামটা দিয়ে অজয় নদীতে যাবে জলটা। দেখুন কত স্পিডে জল এখান দিয়ে পাস হচ্ছে, ভাবাই যায় না। গাছগুলো সব ডুবে গেছে এখানে। ওই একটা দাদা দূরের দিকে বাইক নিয়ে আসতে পারলাম না, যার জন্য বাইকটা ওখানে রেখে দিল। দেখুন অসম্ভব জল এখান দিয়ে পাস হচ্ছে। আমি দেখাবো এখানে একটু ফতেপুর ড্যাম কিন্তু পুরো ডুবে গেছে। এখানে মাছও যাচ্ছে, আমি দেখলাম মাছও গেল এখান দিয়ে, কাতলা রুই মাছ এখান দিয়ে পার হচ্ছে। এখানে কিন্তু কাতলা মাছ রুই মাছ যাচ্ছে, আমি দেখতে পেয়েছি। আমি দেখাবো আপনাদের যদি এখান দিয়ে যাই। পুরোটাই ডুবে গেছে, খুবই বিপজ্জনক। আমি দেখাবো চিত্তরঞ্জনের আরও কিছু কিছু জায়গার ভিডিও আমি করে আপনাদের দেখাবো, আপনারা দেখবেন যে বর্ষা লাগাতার হচ্ছে। এখন মোটামুটি 20 ঘন্টা মতো বৃষ্টি চলছে, 20 ঘন্টার ওপরে বৃষ্টি চলছে এখনও চিত্তরঞ্জনে কন্টিনিউ। পুরোটাই ডুবে গেছে এখানে পুরো। ওখানে দূরের দিকে যে আমাদের জঙ্গল আছে, ওই জঙ্গলগুলো ডুবে গেছে। এখানে জল উঠে গেছে, ফতেপুরের ওই বাজারের দিকে জল উঠে গেছে। বর্ষা কিন্তু খুবই বিপজ্জনক, অনেকের জীবনহানি হতে পারে এরকম বর্ষা হলে। আপনারা অবশ্যই সাবধানে চলাফেরা করবেন, এই রাস্তা দিয়ে না যাওয়াই ভালো আপাতত, কারোর খুবই খারাপ অবস্থা। আমি ফতেপুরের ওই দিক দিয়ে সিমজুড়ির রাস্তা দিয়ে ভিডিও করেছিলাম। এখন এই যে জলটা ওভারফ্লো হয়ে বেরিয়ে যাচ্ছে আমাদের অজয় নদীতে, সেটা দেখো অজয় নদীতে এখানে প্রচুর মাছ চলে যাচ্ছে, এখান দিয়ে প্রচুর মাছ যাচ্ছে। আপনারা দেখেন ভয়ঙ্কর আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ।
ভয়ঙ্কর, এটা অজয় নদীতে চলে আসছে জলটা সরাসরি। মাছও কিন্তু প্রচুর চলে আসছে এর সঙ্গে। এখানে জল পাস হচ্ছে, এখানে সবাই মাছ ধরছে, আপনারা দেখেন। Good good. এখানে নেট লাগিয়ে সবাই মাছ ধরছে এখানে। এখান দিয়ে জলটা অজয় নদী চলে যাচ্ছে।
अरे भाई बच जाएंगे, चलो उधर चप्पल उप्पल बांध दिया।
এখানে একটা বড় কাতলা মাছ ছিল, কাতলা কাতলা। এ পিছিয়ে আও, পিছিয়ে আও, তাও আয়েগা। হ্যাঁ বিশাল বড় মাছ ছিল এটা, কাতলা মাছ ছিল। দেখা, এ রুই মাছ, রুই মাছ, রুই মাছ
तुम्हारा लग रहा बड़ा आदमी ने गाबड़ मार दिया उसको।
ভাই, দেখা একবার।
ए भैया झोला का मुंह बांध दीजिए, मुंह बांध दीजिए, मुंह बांध दीजिए।
এ ভাই একবার দেখা না কি মাছ, দেখা না, দেখা না ওকে। এ রুই মাছ কি দেখাবি একটু? কি মাছ? হ্যাঁ একটু দেখা না বাবা, তোরা চলে যাবি, কোনো ব্যাপার নেই।
लेके जा, मर जाएगा। चल साथ में गाड़ी चलाएगा तब ना।
রুই, এটা দেখা না একটু, দেখা, এটা দেখা, একটা ভিডিও করছি এখানে। দেখা কি মাছ? ও কাতলা, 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 3 কিলো হবে কাতলা।
আমি পৌঁছে গেছি অজয় নদীতে। অজয় নদী কিন্তু ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ নিচ্ছে। আমি যেখান দিয়ে হাঁটছি এই পর্যন্তই জল চলে এসেছিলো একবার, আজকেও কিন্তু অনেক জল আছে। দেখাবো অজয় নদীটা। অজয় নদী কিন্তু ধীরে ধীরে রূপ চেঞ্জ করছে নিজের। ওপাশে আছে ঝাড়খণ্ড। দেখেন জল কিন্তু উপর দিয়ে আসছে প্রচুর, ওদিকে ঝাড়খণ্ডের দিক দিয়ে কিন্তু দেখা যাচ্ছে জলটা। বর্তমান অজয় নদীর অবস্থা। আমি ভিডিও কল এই তোমাকে ডাকলাম বলে চলে আসলে নাকি? দেখো কত মাছ ধরছে এইখানে আজকে। আজকে কিন্তু প্রচুর মাছ, জলের এটা কিন্তু বেড়ে গেল আরো। এই পাকড়া, এই জলটা বেড়ে গেল এখন। এ মলয় ধরলি কটা? জলের এটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। সকালে এত জল ছিল না, আমি যখন এসেছিলাম 2 ঘন্টা আগে এত জল ছিল না, এখন কিন্তু প্রচুর জল। আমি যাবো এখানে, মলাই মাছ ধরছে এখানে। এই দেখো আমার নিয়ের ওখানে জল চলে এসছে, নিয়ের ওখানে। এই যে সবার নিটার কাছাকাছি পৌঁছে গেছে জলের লেভেলটা। মলাই হাত দেখা। ये दोनों प्रोफेशनल मछली पकड़ने वाला है। ये दोनों देखो साथ में, तो दोस्त कारखाना भी दोस्ती है, इधर भी दोस्ती है, पूरा गैंग लेके आ गया। ये मनोज फोन किया इसीलिए आया इधर। मनोज दिखाया वीडियो कॉल करके, मैं भी था देखा। लमसम इधर तो 100 आदमी से भी ज़्यादा होगा जो मछली पकड़ने वाला। ये देखो मछली लोग हाथ में, देखिए पानी कैसे जा रहा है, नी तक पानी पहुंच गया।
যাও বাইক নিয়ে, ডুবে যাবে কি দেখো, যাও জল ঢুকে যাবে তোমার এর ভিতরে। এই দেখো বাইক নিয়ে পার হচ্ছে, স্কুটি নিয়ে, স্কুটিতে ডুবে গেছে, দেখো জল ঢুকে যাচ্ছে তো, তাড়াতাড়ি যাও। এই যে দাদা বলছি আমাকে পার করে দাও, এই যে যাও যাও, পার হলো না, ডুবে গেল স্কুটিটা অর্ধেক, আবার দেখা যাচ্ছে। এখানে কিন্তু মাছগুলো রাখা আছে, বড় বড় মাছ এই ব্যাগে। হ্যাঁ
नदी में मजा ना है देखने में, नहीं पानी होता।
मजा ले रहा मैं।
इधर देख रहे हैं
ए साला एक एक मछली मारा 5 केजी 8 केजी 7 केजी का।
फिर बोलबे करना कि भाग जा रहा है वो जंगल, बड़ा बड़ा मछली तो होबे करेगा उसमें, बोलना चाहिए रहा। यूट्यूब पे डाल दिएगा ना,
नहीं हाँ सब यूट्यूब में डालेगा तो।
तो बना दिया कहिए, नहीं तो वहाँ रोड पर दिया पार हो ही जाता पानी, कहाँ उसको पार लगेगा घुसने में।
पानी ऊपर से जा रहा है अभी?
अभी नहीं, मैंने ये बन गया इसलिए, नहीं तो वो फेंक देता उधर।
वो आगे खड़ा होगा तो मछली आएगा नहीं आएगा, वो आगे खड़ा हो गया वो। বড় বড় মাছগুলো যাচ্ছে আর ধরছে এইভাবে।
সিমজুড়ি ফতেপুর যে রোডটা আছে সেই রোডটার বর্তমান অবস্থা। আমি প্রথম দিকের ভিডিও করেছিলাম, তখন কিন্তু এত জল ছিল না, এখন কিন্তু আর কিছুই বোঝা যাচ্ছে না। সামনে পোলটার ওপরে দাঁড়িয়ে আমি এক সময় ভিডিও করেছিলাম সকালে, আমি ছোট একটা এ নিয়েছিলাম, কিন্তু এখন আর যেতে পারছি না ওইদিকে, কেন কি এত জোরে জল এখান দিয়ে যাচ্ছে, যাওয়াটা আমার পক্ষে সম্ভব নয়, আমি পড়ে যেতে পারি। আপনারা দেখেন সেই ফতেপুর ড্যাম, পুরো কোয়ার্টারের এদিকে সব উঠে গেছে, এদিকে ফতেপুরের বাজারের দিকে জল চলে গেছে। ভয়ানক রূপ কিন্তু ধীরে ধীরে ধারণ করছে এই বৃষ্টি কিন্তু খুবই। এখানে মাছ এসেছিল একটা, আমি আরেকটু যাওয়ার চেষ্টা করবো এদিকে, কিন্তু যাওয়াটাও রিস্ক হয়ে যাচ্ছে, যেতে পারছি না, আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে জল। আপনারা দেখলেন সেই ভয়ঙ্কর রূপ। আপনারা যারা চিত্তরঞ্জনের ভয়ঙ্কর রূপ দেখেননি, আজকে আপনারা দেখবেন এই আমার ভিডিওতে। আজকে চিত্তরঞ্জনের ভয়ঙ্কর রূপ আছে বর্ষার, একদম ব্রিজের কাছাকাছি পৌঁছে গেছে জল। আপনারা দেখেন, এরকম জল হয়তো বহুত দিন হয়নি চিত্তরঞ্জনে। ঝর্ণার যে আওয়াজ, পুরো জল থই থই করছে চারিদিকে। একদম ব্রিজের কাছাকাছি পৌঁছে গেছে জলের লেয়ারটা, আমি দেখাবো। আর হয়তো এক ফিটও নেই।
আপনারা দেখতে পাচ্ছেন সেই বড় ড্যামের বাঁধ। আপনারা আগের সকালের দিকে দেখেছিলেন, তখন কম জল পড়ছিল, মানে জল পড়ছিল তার দ্বিগুণ বেগে জল পড়ছে এখন, মানে ভাবাই জল যায় না, এত এত জল। দেখছেন সেই পরিস্থিতি। আর জল যে ওপর থেকে পড়ছে তার একটা ভয়ঙ্কর আওয়াজ কিন্তু হচ্ছে, মনে হচ্ছে এখানে একটা জলপ্রপাতের যে আওয়াজগুলো হয় সেরকমই চলছে। ঝর্ণাটা বেয়েও নিচের দিকে নামছে জলগুলো। আমি কিন্তু সেই ন্যারো ব্রিজটার উপরে দাঁড়িয়ে এখন। কত ভয়ানক জল, যে কত ভয়ানক সেটা কিন্তু এখন এগুলো দেখেই বুঝতে পারছি। আমি পৌঁছে গেছি আমাদের জিএম অফিস ড্যামে। আর জিএম অফিস ড্যামের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, আমার কিছু বলার নেই, আপনারা তো দেখে বুঝতেই পারছেন কী অবস্থা আছে জিএম অফিস ড্যামটা। প্রচণ্ড জল। আপনারা দেখেন কি ভয়ানক অবস্থা এখন। এখানে কিন্তু অনেক ছেলেই মাছ ধরছে নিচেই, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের।
जाल मारने वाला मार रहा।
ধরছে ধরছে মাছ ওই যে নিচে। এই স্রোতের সামনে কেউ যদি দাঁড়িয়ে যায় তাকে তো নিশ্চিত ঠেলে নিয়ে চলে যাবে মৃত্যুর মুখে। কত জলের গতি। আমাদের বোটিং ক্লাব, বোটিং ক্লাবের একদম মানে কানায় কানায় জল উঠে গেছে, এখান থেকে বোঝা যাচ্ছে বোটিং ক্লাব।
এই যে পিছনে যে কোয়ার্টারগুলো আছে এখানে 13 নম্বর রাস্তায়। 1 নম্বর রাস্তা চিত্তরঞ্জন। এখন বাজে 9টা। আপনারা শুধু দেখবেন যে কত জল। এটা 1 নম্বর রাস্তা আছে, আমি দেখাবো। এদিকে তো ডুবেই গেছে। অফিস যাবার রাস্তায় মন্দিরে, এখানে ক্ষমাকালী মন্দির, জলের স্রোত। দেখেন পাটা ডুবে গেছে কোথায়। এটা বর্তমান রাস্তা। আমাদের 1 নম্বর রাস্তাটা পুরো ডুবে গেছে। কালকে সন্ধ্যা থেকে বৃষ্টি আরম্ভ হচ্ছে। কমসে কম এখন 15 ঘন্টা হয়ে গেছে বৃষ্টি। বর্তমান চিত্তরঞ্জনের 1 নম্বর রাস্তার পরিস্থিতি আমি দেখাচ্ছি আপনাদের। এখনও মশালধারে বৃষ্টি চলছে, কন্টিনিউ 15 ঘন্টা হয়ে গেছে অটোমেটিক এই বৃষ্টির। রাস্তা কিন্তু পুরো ডুবে গেছে, এই এদিকে সব ডুবে গেছে সাইডে।